আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৪১ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছবিগুলোর শিলার ধরন কেমন, এখানে চারটি ছবি দেওয়া রয়েছে, এগুলোর শিলার ধরনগুলো আমরা জেনে নিব। সাথে সাথে ছবির ভূপ্রাকৃতির সাথে বাংলাদেশের ভূপ্রাকৃতির কি কি মিল অথবা অমিল রয়েছে তা পাশের সহপাঠীর সাথে জোড়ায় আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় লিখে ফেলবো। চলো আমরা শুরু করি। প্রথমে দেখো যে ছবিটি রয়েছে এটি হলো শিলার ধরন হলো পাললিক শিলা, কারণ পলল জমাট বেঁধে এই শিলা তৈরি হয়েছে। শিলার ধরন রূপান্তরিত শিলা, কারণ পলল জমাট বেঁধে এই শিলা তৈরি হয়েছে। এরপরে দুটি ছবি দেখো, আগ্নেয় শিলা, কারণ গলিত ম্যাগমা ঠান্ডা ও শক্ত হয়ে তৈরি হয়েছে। এরপরে দেখো শিলার ধরনটি, এটি হলো রূপান্তরিত শিলা, কারণ আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে তৈরি হয়েছে। এরপরে দেখো এই কাজটি আমাদের করার কথা ছিল, চলো দেখি। ছবির ভূপ্রাকৃতির সাথে বাংলাদেশের ভূপ্রাকৃতির কিছু মিল ও কিছু অমিল রয়েছে। বাংলাদেশ বঙ্গীয় বদ্বীপের অংশ এবং অসংখ্য নদ নদী দ্বারা বেষ্টিত। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ধুয়ে আসা বিশাল পলিমাটি গঙ্গা নদী বয়ে এসে জমা হয়। এইভাবে আমাদের দেশের ভূস্তর সৃষ্টি হয়। তাই বাংলাদেশের ভূপ্রাকৃতি পাললিক শিলা দ্বারা গঠিত প্লাবন সমভূমি। বাংলাদেশে আগ্নেয় শিলা তেমন দেখা যায় না।